আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে ফ্রিজ ম্যাগনেটের পুরো খানদান দেখাবো আপনাদেরকে। না পছন্দ হওয়ার কোনো সুযোগ নাই।
জি জি
কি নিবেন? প্রজাপতি নিবেন, পতাকা নিবেন, ফল নিবেন, সবজি নিবেন, তাজমহল নিবেন, স্মৃতিসৌধ নিবেন, রিক্সা নিবেন, টেম্পো নিবেন, সব আছে আমাদের কাছে।
জি
ভাইয়া ফার্স্টে প্রজাপতিগুলো দিয়ে শুরু করে ফ্রিজ স্টিকার, এগুলো কত করে ভাইয়া?
এগুলো ওয়ান সিক্সটি পরে পার পিস, একশো টাকা পার পিস পড়বে সিঙ্গি।
একশো ষাট টাকা করে। ভাইয়া এই মিররটা না অনেক সুন্দর, এটার দাম কত ভাইয়া?
এটা এইট ফিফটি পড়বে,
আচ্ছা এইট ফিফটি, অনেক সুন্দর মিররটা।
এইট ফিফটি।
প্রতিদিন সকালে সাজুগুজু করে যারা রেডি হন তাদের জন্য এটা অবশ্যই লাগবে। খুবই ফ্যান্সি এবং সোবার একটা মিরর। আচ্ছা আমরা এগুলো দেখাচ্ছিলাম, প্রজাপতিগুলো দেখাচ্ছিলাম ওয়ান সিক্সটি টাকা করে। যার যেটা ভাল লাগবে দয়া করে নিয়ে নেবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের আবু সুফিয়ান ভাইয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা কত ভাইয়া?
একশো ষাট টাকা পড়বে এগুলো পার পিস সব।
এই বাচ্চা সহ, মা বাচ্চা সহ চিংড়ি মাছ, মাও আছে আবার পিঠে বাচ্চাও আছে, দেখছেন খেয়াল করে।
জি জি জি
তো এগুলো কত করে?
একশো ষাট টাকা পার পিস পড়বে।
একশো ষাট টাকা। এটা কত ভাইয়া?
এটা মাছরাঙ্গা পড়বে তিনশো, হ্যাঁ তিনশো ষাট।
মাছরাঙা, এটা ফ্রিজ স্টিকার ম্যাটালিক, তিনশো ষাট টাকা।
এটা মেটালের, খুব সুন্দর। হ্যাঁ জি,
আচ্ছা ভাই, ম্যাটালের এগুলো কি ফ্রিজে লাগালে কোনো ক্ষতি হয় না? ফ্রিজে কোনো ক্ষতি হয় না।
না না কোনো ক্ষতি হবে না, পিসে আমি কষ্ট।
আমার কাজ জিজ্ঞেস করা, তাই জিজ্ঞেস করলাম ভাই, মনে কষ্ট নিয়েন না।
হ্যাঁ না হ্যাঁ, বাটিটা তিনশো ষাট টাকা,
আচ্ছা এই বাঘিনীটা কত? তিনশো ষাট টাকা। এটা কত ভাই?
এটা দুশো ষাট টাকা।
পদ্ম পাতার উপরে প্রজাপতি।
প্রজাপতি
আচ্ছা প্রাইস হচ্ছে মাত্র দুশো ষাট টাকা।
একশো দুশো ষাট টাকা,
আর এই মুরগি কত? মুরগি একশো ষাট।
মুরগি একশো ষাট।
আসলে কি এটা দোকানে আছে তো একটু ক্লিন করে নিলে কিন্তু চকচকে হয়ে যাবে।
জি জি, ব্যাং ব্যাং একশো ষাট টাকা,
আচ্ছা এইটা কি ব্যাং? আচ্ছা ব্যাং কত? আচ্ছা মাছ আছে এখানে একটা সাদা মাছ, এটার প্রাইস কত?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট। এই যে পাতাকপি, হুম এটা কত?
হ্যাঁ, পাতাকপিটা খালি ষাট টাকা।
খিমচি, খিমচি যে পাতাকপিটা ওইটা।
হ্যাঁ হ্যাঁ জি, একশো তিরিশ টাকা পার পিস।
আচ্ছা এগুলো কত ভাইয়া? একশো তিরিশ টাকা। আঙ্গুরগুলো হচ্ছে একশো তিরিশ টাকা পার পিস। যার যেই কালার লাগবে নিয়ে নেবেন, কোনো অসুবিধা নাই।
জি জি
আমরা চাই আপনারা আসেন, কিনেন, দেখেন।
জি জি,
তো আর দেরি না করে আমি এখানে দেখাচ্ছি এই যে এগুলো কিন্তু ওই যে কিমচি যে পাতাকপিগুলা, এগুলো এটা কত ভাইয়া?
ষাট টাকা, ষাট,
এটা ষাট টাকা। আদা কত? ষাট। এইগুলো কি আম?
আম ষাট,
এটা তো অ্যাপেল ফোনের অ্যাপেল, এই যে কামড় দেওয়া।
হ্যাঁ হ্যাঁ ষাট, ষাট টাকা।
এগুলো পাতাকপি, এগুলো ষাট টাকা। আচ্ছা এটা কি বেগুন?
বেগুন ষাট টাকা।
বেগুন ষাট টাকা। আসলে কি বেগুন ষাট টাকা?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ষাট ষাট টাকা পিস।
জানি না। রসুনটা ভাই অনেক সুন্দর, দেখেন রসুনটা কিন্তু অনেক সুন্দর, ষাট টাকা পিস। আদা, কমলা, এই যে শশা আছে, শশার বান্ডিল কি নাই এখানে।
জি জি জি, একটু কোয়ালিটি আছে, আবার একশো টাকা পিসে যেগুলো।
আচ্ছা আচ্ছা আমরা এগুলো আগে একটু শেষ করি। কুমড়া এটা হচ্ছে মাত্র ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ ষাট টাকা,
এই যে এখানে শহীদ মিনার আছে, এটা কত?
এগুলো দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এখানে তো অনেক সুন্দর সুন্দর টমেটো আছে, মানে কি নাই এখানে দেখেন, এখানে কি নাই, আপনাদের যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। আমার কাছে কুমড়াটা অনেক ভালো লাগছে। আচ্ছা উপরে এগুলো আবার একটু কোয়ালিটি, আমার কাছে এই কলার ফানাটা যে জোস লাগছে, যে বানাইছে সে অনেক সুন্দর করে বানাইছে। কলার ফানাটা কিন্তু আসলেও জোস না ভাইয়া?
হ্যাঁ এগুলো একশো একশো টাকা পিস পড়বে যেগুলো।
ক্যাপসিকাম আছে, কলার ফানা আছে, ভুট্টা আছে, বাদাম আছে, আঙ্গুরের ঝোপা আছে, তারপর এখানে নিচে এটা কি আনার, ওরে বাবা, আনার হলুদ কালার হয়।
আনার আনার পানা। হ্যাঁ হয়।
আচ্ছা, এখানে পেঁপে আছে কি নাই এখানে, এগুলো হচ্ছে একশো টাকা করে, একশো টাকা করে, খুবই সুন্দর একশো টাকা। আর উপরে যেগুলো আছে এখানে আছে সেন্ট মার্টিন, কক্সবাজার, মসজিদ আল আকসা, তারপর আছে হচ্ছে শহীদ মিনার আছে, তারপর রিক্সা আছে।
শহীদ মিনার,
তো এগুলোর এগুলোর কালেকশনটা দেখাচ্ছি।
ষাট গম্বুজের মসজিদ,
ষাট গম্বুজ মসজিদ, আমি এর পরেরটা দেখাচ্ছি। এখানে কিন্তু আছে হচ্ছে সিএনজি, সিএনজি আছে। এগুলোর প্রাইস বলে দেই দুইশো ষাট করে পার পিস, খুবই সুন্দর।
এগুলো দুশো ষাট করে পার পিস,
তো আমরা কিন্তু অনেকগুলো স্টিকার আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে যে কালেকশনগুলো আছে, এই সুইট হোমের গুলো, এগুলোর প্রাইস কত আসবে ভাইয়া?
একশো টাকা আসবে পিস, পার পার পিস একশো।
একশো টাকা আসবে। আমরা এই কালেকশনগুলো এর আগের ভিডিওটাতে একটু দেখাইতে নিয়েছিলাম, কিন্তু অত সুন্দরভাবে দেখাইতে পারি নাই বলে দুঃখিত। ভাইয়া এগুলো কত করে আসবে পিস?
এগুলো দুশো ষাট করে পার পিস আসবে, দুশো।
এগুলো আসবে দুশো ষাট করে পার পিস, তিনশো পঞ্চাশ।
আর এগুলো আসছে তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
এগুলো গাড়িতে ঝুলানো না?
জি জি জি। আর এটা কাবা শরীফ এটা চারশো পঞ্চাশ টাকা আসবে।
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি ভাইয়া, আমরা অনেক সময় বাথরুমে প্রবেশের দোয়া জানি না, ঘরে প্রবেশের দোয়া জানি না, সহি শুদ্ধভাবে সেটা জানার জন্য আপনার কাছে কি সেই দোয়ার স্টিকারগুলো আছে?
জি জি জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখানো সম্ভব।
আমাকে কি দেখানো সম্ভব?
আগে দেখেন আল্লাহ নিরানব্বই নাম আছে, আর তিনশো ষাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এটা হাদিয়া কত ভাই? তিনশো ষাট।
আর এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা বড় সাইজ।
আয়াতুল কুরসির দোয়াও নিতে পারবেন।
জি জি জি।
এটা কত?
এটা ছয়শো পঞ্চাশ হাদিয়া।
ছয়শো পঞ্চাশ হাদিয়া। আচ্ছা, এই গাড়ির এগুলো কত করে স্টিকার?
এগুলো দুশো ষাট করে পার পিস পড়বে।
দুশো ষাট করে। যা ধরেন আপনার গাড়ি নাই, আপনার প্রিয় মানুষের গাড়ি আছে, তার একটা গিফট করে দেন না, দরজা ঝুলাইতে পারেন।
এই যে দরজা ঝুলাতে পারে, এটা চারকুল আছে, আয়াতুল কুরসি আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, এই কালেকশনগুলো খুবই সুন্দর, আমি দেখিয়ে দিলাম। এখন আমরা ওই যে ঘরে প্রবেশের যে দোয়াগুলো, এগুলো দেখি। ভাই এই যে চাবি ছড়াগুলো আছে, এগুলো কত করে ভাই? এই যে যেমন রিক্সার চাবি ছড়া তিনশো ষাট করে, এই যে শহীদ মিনার একটা তিনশো ষাট, মানে এগুলো সব তিনশো ষাট করে।
এগুলো তিনশো ষাট করে পার পিস পড়বে মেটাল। হ্যাঁ, মেটালের এবং ক্রিস্টাল তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট করে পড়বে পার পিস।
এটা কি নেল কাটা সহ ভাই?
নেইল কাটার সহ এটাও তিনশো ষাট।
এটা কত? তিনশো ষাট। এইগুলো কত করে?
এগুলো দুশো ষাট করে পার পিস পড়বে।
দুশো ষাট করে পার পিস করে,
হ্যাঁ, আর একটু কোয়ালিটি সম্পূর্ণ আসবে, এগুলো আপনার তিনশো ষাট করে, তিনশো পঞ্চাশ করে পার পিস পড়বে, তিনশো পার পিস পার পিস পড়বে ইনশাআল্লাহ।
তিনশো পঞ্চাশ করে পার পিস পড়বে। খুবই সুন্দর কালেকশন। এই যে বিটিএস লাভার যারা আছেন তারা এবার এগুলো কিনতে পারেন, চ্যাংরা ব্যাংরা যারা আছেন। তো যাই হোক, আবার রাগ করেন না আমার উপরে, আমার ঘরে একটা আছে বিটিএস পাগলা। তো যাই হোক, এই দেখেন, এই হচ্ছে কালেকশন। চাবি ছড়াগুলো কিন্তু অনেক জোস। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে
এটা এগুলা এগুলা পড়বে আপনার বাংলাদেশে ইয়ে পড়বে, এগুলো আপনার পড়বে তিনশো ষাট করে পার পিস পড়বে।
চাবি ছড়াই যেগুলো, এটা কত ভাই? এটা এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা পড়বে, পঞ্চাশ।
দেখানো হয় নাই, বাদ পড়ছে তাই দেখাই দিলাম, আটশো পঞ্চাশ। তো এখানে ফুলদানিরও কালেকশন আছে, এগুলো আমরা পরবর্তী এপিসোডে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন যেটা করবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার আগে ভাই ওই যে দোয়াটা, তো দেখেন এখানে বিভিন্ন দোয়া আছে।
হুম জি।
এই যে দেখেন দোয়া, তারপর হচ্ছে কালেমা, তারপর রোজার নিয়ত, খাবার আগের দোয়া, খাবার শেষের দোয়া, এগুলো সব থাকবে। এগুলোর পার পার সিঙ্গেল পিসের হাদিয়া হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
আরও কালেকশন আসবে, আমি পরের ভিডিওতে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আমি আপনাদেরকে রাজিয়া ওয়াচ অ্যান্ড গিফট সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, ফুলের গলিতে তিনশো তিরিশ নম্বর shop, Razia watch and gift centre. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।